আমরা সবাই জানি জন্ম হয়েছে মানেই মৃত্যু একদিন হবেই, কিন্তু এই মৃত্যুই কি সব কিছুর শেষ, নাকি এখান থেকেই শুরু হয় আরেকটি নতুন পথ? এই প্রশ্নটাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রশ্ন। মৃত্যুর পর কি আছে? বিজ্ঞান বলছে কিছু একটার শেষ, আর ধর্ম বলছে সব কিছুর শুরু। আজ আমরা বের করব সেই সত্যের সন্ধান, বাহ্যিক চোখে নয়। চলুন আজ চেতনার চোখে জ্ঞান, যুক্তি ও ভক্তির আলোয় খুঁজে বের করি এই এক প্রশ্নের উত্তর, যা জীবনের চেয়েও বড়: মৃত্যুর পর কি আছে? আচ্ছা, মানুষ কেন জন্মায়? বিজ্ঞান কি বলছে আর ধর্ম কি বলছে আজকে জানব। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে আমরা পৃথিবীতে এসেছি একটি জৈবিক ও জেনেটিক প্রক্রিয়ার ফলে। মায়ের গর্ভে কোষ বিভাজনের মাধ্যমে জন্ম, ডিএনএ, ইভলিউশন, রিপ্রোডাকশন, এসব দিয়েই বিজ্ঞান জন্মকে ব্যাখ্যা করে। কিন্তু প্রশ্ন থাকে, এই জন্মের পেছনে উদ্দেশ্য কি? এত কষ্টের জীবন কেন? কে ঠিক করলো আমি কোন পরিবারে জন্ম নেব? বিজ্ঞান সেই প্রশ্নের উত্তর দেয় না। এখানেই আসে শাস্ত্রের ব্যাখ্যা। শাস্ত্র কি বলে? ভগবদ্গীতা 2.13, দেহিনস্মিন্যথা দেহে। এই শ্লোকে বলা হয়েছে, যেমন ছোট থেকে বড় হয়ে বৃদ্ধ হয় দেহ, তেমনি মৃত্যুর পরও আত্মা আরেক দেহ ধারণ করে। আত্মা অবিনাশী, আত্মার ক্ষয় নেই, লয়। আত্মা অজর অমরণ, চিরন্তন শাশ্বত। জন্ম মানে শিক্ষা। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি আমরা। গরু, পাখি, মাছের মতো হাজার হাজার জন্মের পরে এই মানব জন্ম। শাস্ত্রে বলা হয়েছে মানব জন্ম বড় দুর্লভ। এই জন্য বৃথাই সময় অপচয় না করে সাধুরা নির্দেশ দেয় ভগবানের সেবায় যুক্ত হতে। এ জন্মে আত্মা শিক্ষা পায়, ভগবানের স্মরণে ফেরে আর পাপ পুণ্যের পরিণতি বোঝে। এবার আসা যাক আরেকটি বিষয় নিয়ে। আচ্ছা, মৃত্যু শেষ নাকি শুরু? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মৃত্যু মানে হৃদস্পন্দন বন্ধ, মস্তিষ্কের কার্যকলাপ শেষ, শরীর ঠান্ডা হয়, কোষ ভেঙে পড়ে। কিন্তু প্রশ্ন হল, চেতনা কোথায় যায়? চোখ বন্ধ, দেহ নিস্তেজ, কিন্তু সেই আমি যে নিজেকে অনুভব করতাম সে কোথায় গেল? আজকের আলোচনাটা সার তত্ত্ব কথা। আধুনিক গবেষণা কি বলছে? হার্ভার্ড, অক্সফোর্ডের গবেষণায় দেখা গেছে অনেক মৃত্যুপথে যাত্রা করা মানুষ আলোকিত পথ, শান্তি, এমনকি নিজের দেহকে উপর থেকে দেখার অভিজ্ঞতা জানিয়েছে। তারা বলেছে, শরীর মরে গেছে, কিন্তু আমি ছিলাম, আমি দেখছিলাম। এই অনুভূতি বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি।
আজ ধর্মীয় ব্যাখ্যা হচ্ছে। আত্মার যাত্রা। আত্মা মরে না। গীতার 2:20-তে বলা হয়েছে, ন জায়েতে ম্রিয়তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। শরীর বদলায়, আত্মা রয়ে যায়। মৃত্যু হলো আত্মার নতুন যাত্রা, যেখানে তার কর্ম অনুসারে সে ফিরে পায় নতুন দেহ বা যায় পাপ মোচনের পথে। শাস্ত্র বলে আত্মা মৃত্যুর পর ১৩ দিন পৃথিবীতে ঘোরে, তারপর যমরাজের দূত এসে আত্মাকে নিয়ে যায়। এই সময় আত্মা অনেক কষ্ট পায়, বিশেষ করে যারা পাপী হয়। মৃত্যু এটা চিরন্তন সত্য। বহু বাস্তব অভিজ্ঞতা পাওয়া গেছে যেখানে মুমূর্ষ মানুষ মৃত্যুর সময় আলোক রেখা, আত্মীয়দের ডাকা, দেহ থেকে বের হয়ে যাওয়া এমন সব ঘটনা বর্ণনা করেছে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, যে নাম জপ করে ভগবানের প্রেমে থাকে তার আত্মা সরাসরি আলোর পথ ধরে গৃহে পৌঁছে যায়। এই আলোর পথই মোক্ষপথ। কিন্তু যারা পাপী তার আত্মা তমগুণে আচ্ছন্ন, তারা অন্ধকারে হারিয়ে যায় নরকের পথে।
এবার আমরা জানব মৃত্যুর পরে সেই অজানা রহস্য লোকে আত্মার সাথে কি হয় এবং আত্মা কোথায় যায়। আত্মা অর্থাৎ স্বর্গলোক অথবা নরকলোক কোন গ্যালাক্সিতে অবস্থিত? আমরা জানি আমাদের এই গ্যালাক্সির আশেপাশে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাকাশে। প্রশ্ন হল, নরক কোথায় অবস্থিত এবং এটা কি কোনো গ্যালাক্সির ভেতরে অবস্থিত? এর রহস্যটা কি? এই বিষয়ে আজকে কিছু জানা যাক। তার আমরা ধর্মীয় শাস্ত্রের গভীরে এবং বিজ্ঞানের আলোকে প্রবেশ করি। আত্মার যাত্রা শাস্ত্রীয় ব্যাখ্যা। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যায় এবং ১৩ দিন পর্যন্ত পূর্বজদের আশেপাশে ঘোরে। তারপর শুরু হয় আত্মার যাত্রা। আত্মার গন্তব্য নির্ধারিত হয় তার কর্মফল অনুযায়ী। পুণ্য থাকলে সে ঊর্ধ্বলোকে যায়, স্বর্গ বা গোলক। পাপী হলে তাকে যেতে হয় নরকে। যমরাজ ও যমদূতের ভূমিকা। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, যমদূতেরা আত্মাকে ধরে নিয়ে যান। তারা অত্যন্ত বলবান, কারো বাধা মানে না। আত্মা তখন থাকে সূক্ষ্ম শরীরে, যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যাত্রাপথে আত্মা দেখে তার দেহ কাঁদছে, আত্মীয়রা আহাজারি করছে, কিন্তু সে কিছুই করতে পারে না। এই অবস্থা অত্যন্ত কষ্টদায়ক। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান জানায়, আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের বাইরেও রয়েছে কোটি কোটি গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সি একে অপর থেকে লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে। এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে যেতে হলে আলোর গতিতে চললেও ২৫ লাখ বছরের বেশি সময় লাগে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে। তাহলে প্রশ্ন আসে, যদি নরক এইসব দূরবর্তী গ্যালাক্সিতে থাকে, তবে আত্মা কি এত দ্রুত যেতে পারে? আত্মার গতি বিজ্ঞান ও শাস্ত্র।
বিজ্ঞান বলছে কোনো কণাও আলোর গতির চেয়ে বেশি গতিতে যেতে পারে না। আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার স্পিড। কিন্তু শাস্ত্র বলছে আত্মা হচ্ছে অদৃশ্য, অপরিমেয়, অশরীরী। এর গতি শারীরিক জগতের নিয়ম মানে না। গীতা 2.25, অব্যক্ত অয়ম, অব্যক্ত, অচিন্ত ও অপরিবর্তনীয়। অর্থাৎ আত্মা সময় ও স্থানের সীমা ছাড়িয়ে যেতে পারে। তাই আত্মার পক্ষে এমন কোনো শক্তি দরকার হয় না যা রকেট বা বানবাহনের মতো তাকে যমরাজের দূতগণ নিজ শক্তিতে বহন করে নিয়ে যায়। এবার আমরা জানব আত্মা কিভাবে নরকে পৌঁছায়। মার্কণ্ডেয় পুরাণ ও গরুড় পুরাণে আছে, পাপী আত্মা যমদূতের হাত ধরে 48,000 যোজন পথ অতিক্রম করে। এক যোজন প্রায় 12 কিমি, অর্থাৎ প্রায় 5,76,000 কিমি। তবে এই পথ কোনো মাটির রাস্তা নয়, এটি এক প্রকার সূক্ষ্মতরতম প্রধান মৃত্যুলোকের পথ, যা আমাদের দৃষ্টিতে অদৃশ্য। আচ্ছা, নরক কোথায় অবস্থিত? শাস্ত্র বলছে নরক রয়েছে ভূগর্ভে, অর্থাৎ পৃথিবীর নিচে নয়, সূক্ষ্ম জগতে। আবার কিছু শাস্ত্র বলে নরক এক বিশেষ সূক্ষ্ম জ্যোতির্ময় গ্যালাক্সি, যেখানে আত্মা শাস্তি ভোগ করে। এই জায়গাগুলিকে বিজ্ঞান ডার্ক ম্যাটার জোন বা ব্ল্যাক গ্যালাক্সি বলে বর্ণনা করে, যেখানে আলো প্রবেশ করে না, কোনো পদার্থের অবস্থান ধরা যায় না। শাস্তির ধরন, কোন পাপে কি ফল? মার্কণ্ডেয় পুরাণ ও গরুড় পুরাণে রয়েছে পাপ পশু হত্যা, পশুরূপে জন্ম অথবা নরকের জ্বলন্ত লোহার ঘরে শায়িত করা হয়। মিথ্যা বলা, জিভে আগুনের শলাকা ফোটানো হয়। পরনারী গমন, নরকীয় অন্ধকারে বন্দী করা হয়। ঈশ্বর নিন্দা, আগুনে পোড়ানো হয় বারবার। ত্যাগী বাবা মাকে কষ্ট দেওয়া, নরকে আগুনে ঝলসে পুনরায় জন্ম।
কিভাবে আত্মা রক্ষা পায়? শাস্ত্র বলছে আত্মা জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে যতদিন না সে ভগবানের চরণে পূর্ণ আত্মসমর্পণ করে। ভগবদ্গীতা 18-66, সর্বধর্মান পরিত্যাজ্য মাং একং শরণং ব্রজ, অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ মোচন করব। এই শরণাগতি সমান মুক্তির পথ। শ্রীমদ্ ভাগবত 2-10-6, হরিনাম সংকীর্তনেই কলিযুগে মোক্ষ লাভ সম্ভব। হরিনামের মাহাত্ম্য আত্মার মুক্তির মহৌষধ। কলিযুগে সহজতম উপায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাম আত্মাকে তমগুণ থেকে রক্ষা করে। মৃত্যুর সময় যিনি নাম জপ করেন তার আত্মা যমদূতের স্পর্শ পায় না। সে আলোর পথ ধরে সরাসরি ভগবত ধামে গমন করে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, নাম জপে পাপ খণ্ডে যায়, চিত্ত শুদ্ধ হয় এবং আত্মা সরাসরি গোলকে প্রবেশ করে। এক সত্য ঘটনা শুনুন। ভারতের এক কৃষ্ণ ভক্ত বৃদ্ধ মৃত্যুর সময় বারবার বলছিলেন, কৃষ্ণ এসেছেন, কণ্ঠে বাঁশি বাজছে, আমি যাচ্ছি। তিনি শান্তভাবে নাম জপ করতে করতে মৃত্যুবরণ করেন। তার মুখে ছিল অপার আনন্দ, দেহ ছিল কোমল, যেন ঘুমিয়ে আছেন। ডাক্তারও বলেছিল, আমি এরকম শান্ত মৃত্যু কখনো দেখিনি। তার আত্মা হরিনামে লীন হয়ে আলোর পথে গেছে। চেতনা, বিজ্ঞানের চোখে আত্মার ইঙ্গিত কি? বিজ্ঞান বলছে চেতনা মস্তিষ্কের ফাংশন, কিন্তু মৃত্যুর পরও বহু লোক দাবি করে তারা দেহের বাইরে থেকেও সব দেখেছে, অনুভব করেছে। এই অবস্থাকে বলে NDE, near death experience. গবেষণা বলছে, ইউনিভার্সিটি অফ সাউথহ্যাম্পটন UK, 3000 plus মানুষের ওপর গবেষণায় দেখা গেছে 40% মানুষ মৃত্যুর পরে চেতনা, আলো ও ভাসমান অবস্থা অনুভব করেছে। বিজ্ঞান এখনও এই আত্মিক অভিজ্ঞতা ব্যাখ্যা করতে ব্যর্থ। শাস্ত্র বলছে আত্মা কখনোই মরে না, চেতনা তারই প্রকাশ। এখন মুক্তি কিসে পাব? মুক্তি জিনিসটা কি? মুক্তি মানে আত্মা আর জন্ম মৃত্যুর চক্রে না ফেরা। সে চলে যায় ভগবানের চিরশান্তির ধামে, যেখানে নেই মৃত্যু, নেই পাপ, নেই ভয়, শুধু প্রেম, ভক্তি ও অনন্ত সুখ। গীতা বলছে, যে আমার ধামে যায় সে আর ফিরে আসে না। ভাগবত বলছে, হরিনামের প্রেমেই আত্মা মুক্ত হয়। প্রিয় দর্শক, মৃত্যু আমাদের দেহের শেষ, আত্মার নয়। আমরা পাপ করলে যন্ত্রণা পাই, ভক্তি করলে মুক্তি পাই। আত্মা এক দুর্বোধ্য জিনিস যা বিজ্ঞানের সীমা ছাড়িয়ে ভগবানের প্রেমেই নিজের গন্তব্য খুঁজে পায়। সেই জন্য বলি, হরে কৃষ্ণ বলুন, ভগবানের নাম জপ করুন, কারণ এই নামই আপনার মৃত্যুর পর আপনার চিরশান্তির জগতে নিয়ে যেতে পারবে।
হিন্দু শাস্ত্রের ভয়ঙ্কর সতর্কবাণী। মার্কণ্ডেয় পুরাণ ও গরুড় পুরাণে বর্ণিত আছে, পৃথিবীতে যারা মিথ্যা বলে, হত্যা করে, ঈশ্বর নিন্দা করে, তারা মৃত্যুর পর নরকে যায়। সেখানে তাদের কঠিন শাস্তি দেওয়া হয়। পাপ অনুযায়ী ভিন্ন ভিন্ন নরক থাকে, যেমন তামিস্র, অন্ধকার ও বিষাক্ত গহ্বর, কালশূদ্র, জ্বলন্ত লোহার রশি দিয়ে বেঁধে টানা হয়, রৌরব, যেখানে পশু রূপে আত্মাকে কামড়ানো হয়,
এই শাস্তি চলে কয়েক শতাব্দী পর্যন্ত। আত্মা কিভাবে পৌঁছায় নরকে? মৃত্যুর পর আত্মা প্রথমে থাকে তার পূর্বের পরিবার ও বাড়ির আশপাশে। ১৩ দিনের মধ্যেই যমদূত আসে। সে আত্মাকে বলে, তোমার সময় হয়েছে, চলো। তারপর তাকে নিয়ে যাওয়া হয় যাত্রাপথে, যেখানে অশুভ আত্মা, তমগুণ, ভয়াবহ পরিবেশ, অর্থাৎ এক সূক্ষ্ম জগৎ দিয়ে যেতে হয়। এই পথ ৪৮,০০০ যোজন, প্রায় ৫,৭৬,০০০ কিমি। বিজ্ঞান কি বলে? আত্মা এত দ্রুত যায় কিভাবে? বিজ্ঞান বলছে আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে ৩ লক্ষ কিমি। এই গতিকে অতিক্রম করা কোনো পদার্থ বা শক্তির পক্ষে সম্ভব নয়। কিন্তু আত্মা পদার্থ নয়, এটি চেতন শক্তি। বিজ্ঞান এখনও চেতনার সঠিক সংজ্ঞা দিতে পারেনি। বহু বিজ্ঞানী যেমন ডক্টর স্টুয়ার্ট হ্যামারফ বলছেন, চেতনা হয়তো কোয়ান্টাম ফিল্ডের অংশ, যেটি স্থানকাল ছাড়াও চলতে পারে। তাই আত্মা সময়ের গণ্ডি ছাড়িয়ে সরাসরি তমপ্রধান এক গ্যালাক্সিতে যেতে পারে, যেটি আমাদের নরক বলেই বর্ণিত আছে। গ্যালাক্সি, তাহলে নরক কোথায়? কিছু শাস্ত্রে বলা আছে নরক হচ্ছে ভূগর্ভে, তবে তা পৃথিবীর ভিতরে নয়, বরং সূক্ষ্ম জগতে, যা শুধুমাত্র আত্মা ও দেবদেবীর জন্য দৃশ্যমান। আর কিছু শাস্ত্রে বলা হয় নরক হচ্ছে এক ধরনের ব্ল্যাক গ্যালাক্সি, যেখানে আলো প্রবেশ করে না, পদার্থ থাকে না, শুধু চেতনার তরঙ্গ। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন ডার্ক ফ্লো জোন, একটি অঞ্চল যা মহাবিশ্বে রহস্যে ঘেরা। পাপ অনুযায়ী শাস্তি। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে গরু হত্যা, কুম্ভীপাক, ফুটন্ত তেলের কড়াইতে, মিথ্যা সাক্ষ্য, তামিস্র, চাবুক মারা হয়, ব্যভিচার, কালসূত্র, গলিত তামায় পোড়ানো, চুরি, রৌরব, পশুরূপ আত্মারা কামড়ে ছিঁড়ে ফেলে, ঈশ্বরদ্রোহিতা, মহারৌরব, আগুনে পুড়িয়ে তারপর পুনর্জন্ম। এগুলো কল্পনা নয়, এই সবের ব্যাখ্যা করা আছে শ্লোকসহ। বাস্তবিক গল্প, এক মৃত্যুর পরের অভিজ্ঞতা।
ভারতের এক প্রখ্যাত ভক্ত সন্ন্যাসী হঠাৎ হৃদরোগে মৃত্যুর কাছাকাছি চলে যান। মৃত্যুর সময় তার আত্মা দেহ থেকে বের হয়ে আকাশময় অন্ধকার পথে চলতে থাকে। সে দেখতে পায় ভয়ঙ্কর মুখ, আগুনের রেখা, আর শুনতে পায়, তোমার পাপ অনেক, ফিরতে পারবে না। কিন্তু সেই সময় তার স্ত্রী জপ করছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর তখনই এক আভা এসে তাকে সেই কালো পথ থেকে ফিরিয়ে দেয়। পরে সে ফিরে এসে বলে, আমি নরকের দিকে যাচ্ছিলাম, কিন্তু নাম জপ আমাকে বাঁচিয়ে আনল। মুক্তির পথ ভক্তিভাব। নরক কিভাবে এড়ানো যায়? শাস্ত্র বলছে যে প্রতিদিন হরিনাম জপ করে, নিজের পাপ স্বীকার করে ত্যাগ করে, ভক্তি করে, দুঃখে সেও ঈশ্বরের নাম নেয়, তার আত্মাকে যমদূত স্পর্শ করতে পারে না। গীতা 8.5। যে মৃত্যু সময় ভগবানকে স্মরণ করে সে তার ধামে পৌঁছে যায়। নরক আছে এক সূক্ষ্ম বাস্তবতা। বিজ্ঞান এখনও না বুঝলেও শাস্ত্র বহু আগে জানিয়ে দিয়েছে। পাপ করলে কোনো রেহাই নেই, তবে মুক্তির পথ একটাই, ভক্তি, নামজপ ও হৃদয় পরিবর্তন। আমরা যদি এখনই নিজেদের সংশোধন করি, তাহলে এই দেহ ভেঙে গেলে আমাদের আত্মা আর অন্ধকারে হারাবে না, বরং আলোর পথে, প্রেমের পথে ভগবানের ধামে পৌঁছাবে।
আমাদের মৃত্যুর পর যমরাজ নামের এক মহান বিচারক আত্মার সামনে উপস্থিত হন। তিনিই ঠিক করেন আমার আত্মা স্বর্গে যাবে না নরকে, মুক্তি পাবে না পুনর্জন্ম, ঈশ্বরের ধামে পৌঁছাবে না অনন্ত শাস্তি ভোগ করবে। আজকের পর্বে আমরা জানব যমরাজ কে, তিনি কিভাবে বিচার করেন, কোন কোন শাস্ত্র থেকে সব জানা যায় এবং আত্মার উপরে এই বিচার কেমন প্রভাব ফেলে। যমরাজ কে? যমরাজ হলেন মৃত্যুর পর আত্মার প্রধান বিচারক দেবতা। তিনি সমস্ত জীবের কর্মফল অনুসারে শাস্তি বা পুরস্কার নির্ধারণ করেন। অহা, ঋগ্বেদে যমরাজকে বলা হয়েছে প্রথম ব্যক্তি যিনি মৃত্যুবরণ করেন এবং পরবর্তীদের পথ দেখান। অর্থাৎ যমরাজ হলেন মৃত্যুপথের পথিক ও নির্দেশক। শাস্ত্রীয় ব্যাখ্যা, যমরাজ ও তার কাজ। গরুড় পুরাণে বলা হয়েছে যমরাজের একটি নিজস্ব রাজ্য আছে, নাম যমপুরী। এখানে আত্মাদের আনা হয় বিচারের জন্য। অহা, যমরাজের চারটি প্রধান দায়িত্ব। ১. আত্মার আগমনের হিসাব রাখা। ২. চিত্রগুপ্ত দ্বারা জীবনের সমস্ত কাজ রেকর্ড করানো। ৩. বিচার করা। ৪. সিদ্ধান্ত দেওয়া পুনর্জন্ম, স্বর্গ, নরক বা মোক্ষ।
চিত্রগুপ্ত হলেন আত্মার প্রতি খানিয়ক রক্ষক। তিনি আত্মার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতি মুহূর্তের কাজ, চিন্তা ও ইচ্ছা লিপিবদ্ধ করে রাখেন। শাস্ত্রে বলা আছে, তুমি যা ভাবো, চাও, করো, সব লেখা হয় চিত্রগুপ্তের পাতায়। অর্থাৎ কেউ দেখতে না পেলেও তুমি পাপ করলে রেকর্ড হচ্ছে। বিচার প্রক্রিয়া, মৃত্যুর পর কিভাবে আত্মার বিচার হয়? ১. যমদূত আত্মাকে যমপুরীতে নিয়ে আসে। ২. চিত্রগুপ্ত আত্মার পূর্ণ হিসাব পেশ করেন। ৩. যমরাজ আত্মাকে প্রশ্ন করেন, কেন করেছিলে এই কাজ? কি ছিল তোমার ইচ্ছা? কখন তুমি ঈশ্বরকে স্মরণ করেছিলে? তারপর যমরাজ ঘোষণা দেন, তুমি পুণ্যবান, স্বর্গে যাও। তুমি পাপী, নরকে যাও। তুমি অপরিণত, পুনর্জন্মে ফিরে যাও। এই বিষয়ে বিজ্ঞান কি বলে? আত্মার বিচার সম্ভব? আধুনিক সাইকোলজি ও নিউরোসায়েন্স জানায়, মানুষের প্রত্যেক কার্যকলাপ ও চিন্তা সাবকনশিয়াস মাইন্ডে সংরক্ষিত থাকে। মৃত্যুর সময় এই তথ্যগুলো ফ্ল্যাশব্যাক হয়। বহু মৃত্যুপ্রায় মানুষ বলে থাকেন, আমার পুরো জীবন শোকের সামনে ঘুরে গেল। এখানে বিজ্ঞান ব্যাখ্যা দেয় মস্তিষ্কের তথ্য ফ্ল্যাশব্যাক, কিন্তু শাস্ত্র বলছে এই হচ্ছে চিত্রগুপ্তের রেকর্ড উন্মোচিত হওয়া। ভয়ঙ্কর গল্প, আত্মার বিচার অনুভব। ভারতের এক ব্যক্তি হৃদরোগে মৃত্যুর পর 20 মিনিট মুমূর্ষু ছিলেন। তিনি বলেন, আমি অন্ধকার পথ দিয়ে এক বিশাল রাজপ্রাসাদে গেলাম। সেখানে বসেছিলেন এক গম্ভীর রাজার মতো কেউ। এক হালকা আলোয় আমার সব কাজ দেখানো হলো, ভালো মন্দ লুকানো পাপ সব। আমি লজ্জায় কাঁপছিলাম। তারপর হঠাৎ চোখ খুলে দেখি আমি হাসপাতালে। এই অভিজ্ঞতা যমরাজ ও আত্মার বিচারের অনুরূপ। আত্মার রক্ষা, কিভাবে বিচার থেকে মুক্তি পাওয়া যায়? ভক্তি, নাম জপ ও ঈশ্বর ভক্তি, এগুলো আত্মাকে যমরাজের বিচারে পথিক হতে দেয় না। ভগবদ্ গীতার 8:5-এ বলা হয়েছে, যে ব্যক্তি মৃত্যুর সময় আমার কথা স্মরণ করে সে আমার ধামে আসে। শ্রীমদ্ ভাগবত 6:1-19-এ বলা হয়েছে, যে মৃত্যুর সময় নারায়ণ বলেছে তাকে যমরাজ ছুঁতে পারেন না। সুতরাং প্রতিদিন নাম জপ করা, ভক্তি করা, এই বিচার থেকে আত্মার পরিত্রাণ। শাস্ত্রে আরো বলা আছে, যমরাজও নিজে ভগবানের দাস, ভক্তদের তিনি স্পর্শ করেন না। যারা নিয়মিত গীতা পাঠ করেন, নাম জপ করেন, তাদের যাত্রাপথে যমদূতের পরিবর্তে বিষ্ণুদূত আসে। মৃত্যুর পর আত্মা চলে যায় এক অন্য জগতের আদালতে, যেখানে নেই কোনো মিথ্যা সাক্ষী, নেই ঘুষ, নেই প্রতারণা। সেখানে বিচার হয় আত্মার গোপনতম চিন্তা, অতীত কর্ম এবং হৃদয়ের অভিলাষের উপর। যমরাজ সেই ন্যায্য বিচারক, আর ভগবান হলেন সেই পরিত্রাতা যার নাম হৃদয়ে থাকলে এই আদালতের দরজাও খুলে যায় মুক্তির পথে।